আমার ছোট ভাই হাঁসকে ধরে মানে পুকুরে নামিয়ে দিচ্ছে আর কি। ওদের জন্য এটা একটা পুকুর, সুইমিং পুল বলতে পারেন, কিন্তু সেই উঠতেই পারছে না। বাচ্চাগুলি খুবই মাশাআল্লাহ খুবই বড় হয়েছে। দীর্ঘ আট নয় দিন সন্দ্বীপ ট্যুর দেওয়ার পরে আমাদের হাঁস মুরগির খামারের কি অবস্থা চলেন একটু দেখি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের হাঁস মুরগির কি কি অবস্থা বা খামারের কি পরিণতি হলো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন তাহলে আমরা যাই, ভিতরে যাই, দেখাই আপনাদেরকে। আমাদের এখানে কবুতররা দেখেন কত সুন্দর করে বসে আছে তারা। এখানে আমাদের হাঁস মুরগিরা গোসল করতেছে, একটু আগে হচ্ছে খাবার খেলো, এখানে পানি দিয়েছে হচ্ছে গোসল করার জন্য। গোসল করে পুরো এখানে ভিজিয়ে ফেলছে চারপাশে, দেখতে পাচ্ছেন। তো এখন চলেন আমি আপনাদেরকে ভিতরে যাই, ভিতরে যাই দেখাই। তার আগে একটা জিনিস দেখেন, দেখেন এখানে কলার যে ভিতরের অংশ রয়েছে, কলা গাছের অংশ, সেই অংশগুলো হাঁসে খাচ্ছে আর কি, খুবই মজা করে খাচ্ছে হাঁসে। চলেন একটু ভিতরে যাই, আপনাদেরকে ভেতরটা দেখাই আমাদের এখানে কি অবস্থা হাঁস মুরগির খামারের। যদিও এখানে বাঁধা দেওয়া, চলেন যাই। আসো আসো আসো, তুমি আসো রাপনান আসো। আমার মামাতো ভাই আসছে, সে বলতেছে আমি আসবো।
নাই
জি তুমি আসছো?
ডিম খেলবো, ডিম খেলবো।
কি খেলবা তুমি? ডিম খেলবা? কি বলতেছে কি জানে। তো যাই হোক, এখানে খাবার দিছে। দেখেন সে গোসল করে কি অবস্থা হয়েছে দেখেন, পুরা ভিজে, পুরা চুপচুপ হয়ে গেছে ভিজে পুরে। এখানে দেখেন সবগুলা গোসল করে ফেলছে, ঠান্ডার মধ্যে গোসল করে ফেলছে। দেশি রাবা আরেকটা এখানে লুকাচ্ছে। এখানে ভেতরে আছে দুই তিনজন, দেখতে পাচ্ছেন। তো হাঁসের মধ্যে মুরগি কি করে এখানে ভিতরে? তুমি কি বন্ধুত্ব হচ্ছ হাঁসের সাথে? মুরগি বন্ধুত্ব হচ্ছে। আচ্ছা এখানে কি আছে? এখানে তো দেখি টালা মারা, এখানে হয়তো মুরগি উমে বসছে। দাঁড়ান আপনাকে দেখাই। এই যে মুরগি, আমাদের মুরগি,
মুরগি সালা সালা সালাতে বাই মামু
হ্যাঁ ওগুলো বলে না। দেখেন আমাদের মুরগি হচ্ছে উমে বসছে, একটা করে ডিম দেখা যাচ্ছে বাহিরে। এই ডিমটাকে ভিতরে ঢুকাও, এটা তো বাহিরে চলে যাচ্ছে, একেবারে শান্ত। যাই হোক, আমি এখন যদি মুরগির ডিমটা ভেতরে ঢুকাই দিতে যাই তো পর আমাকে ঠুমুর দিবে। যাক ঢুকাবো না, তো চলো চলো চলো, ও উমে বসছে। আসো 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 আসো।
ডিম বাইকো
হ্যাঁ না থাক থাক, ও উমে বসছে। বাচ্চা তোলাবে যে, বাচ্চা তোলাবে যে, বাচ্চা বাচ্চা ছোট ছোট বাবু, ছোট ছোট বাবু।
কেন দিকে না এক বাবু
এখানে কি, এখানে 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 আর কিছু নাই।
এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে
কোন দিকে কোন দিকে কোন দিকে?
এদিকে বাচ্চা না বাচ্চা এটা
হ্যাঁ হ্যাঁ থাক, মুরগির বাচ্চা, আচ্ছা থাক থাক। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে মুরগিরা আছে। আমাদের এখানে হচ্ছে কবুতরের খামার আর কি। তো কবুতরের খামারে কি দেখতাম তোরে,
এটা মুরগি দিবে।
হ্যাঁ মুরগি বাচ্চা দিবে, হ্যাঁ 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 এটা দিবে।
এটা এটা কেন কে দিবে?
তো যাই হোক, আমাদের এখানে দেখতে পাচ্ছেন কবুতরের বাসা আছে। কবুতরের বাসার মধ্যে আমি আপনাদেরকে একটা ইউনিক জিনিস দেখাই। কবুতরের বাসা, এখানে কবুতর থাকে আর কি। তো আমাদের কবুতরের বাসার মধ্যে আমরা কি রাখছি দেখেন, এই যে চীনা হাঁসের ডিম। আমি দেখাচ্ছি আপনাদেরকে কবুতরের বাসার মধ্যে চীনা হাঁসের ডিম দেখছেন। এগুলো হচ্ছে চীনা হাঁস তোলাইছে আর কি। এগুলো হচ্ছে উমে দিব, যার কারণে হচ্ছে বাচ্চা তোলানোর জন্য দিব আর কি। তো যার কারণে এখানে আপাতত রাখা হয়েছে আর কি। এগুলো এখানে থাক আপাতত। এখানে আজান দিচ্ছে। আচ্ছা আমি আজানের পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের পাশের মসজিদের আজান শেষ হয়েছে, তার মধ্যে হচ্ছে আমার ছোট ভাই হাঁসকে ধরে মানে পুকুরে নামিয়ে দিচ্ছে আর কি। ওদের জন্য এটা একটা পুকুর, সুইমিং পুল বলতে পারেন, কিন্তু সে উঠতেই পারছে না, মানে ঝাপাঝাপি লাপালাপি করতেছে। তুমি এখানে ফেলে দিছো কেন? হ্যাঁ, সুইমিং পুলে ফেলে দিছো কেন হাঁসকে?
সুইমিং পুল, এটা সুইমিং পুল, এটা সাদা খাতো, সাদা খাতো
হ্যাঁ সুইমিং পুল তো, তুমি হাঁসকে সুইমিং পুলে কেন ফেলে দিছো? হ্যাঁ, আমার মামাতো ভাই অসুস্থ, সে একটু একটু ভালো লাগতেছে, কালকে রাতকে খুবই অসুস্থ ছিল, এখন একটু ভালো লাগতেছে, যার কারণে আমার সাথে আসছে আর কি।
তোমার নজর
অসুস্থ? জ্বর? তোমার জ্বর? আচ্ছা আচ্ছা, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ওষুধ খেলে ভালো হয়ে যাবে। তো তুমি হাঁসকে যে ফেলে দিছো, হাঁসের তো জ্বর হয়ে যাবে। দেখেন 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 দেখেন, I high I high high, পুরো আমার গায়ে ফেলে দিচ্ছে সবগুলা। দেখছেন দেখছেন কি যে দুষ্টামি করে। আর বাকিগুলো এখানে দেখেন, ওকে তাড়াতাড়ি তুলে দিই এখান থেকে।
তুলিও না, তুলিও না,
দাঁড়া দাঁড়া তুলে দি। না না না, ও ঠান্ডা মরে যাবে, ঠান্ডা মরে যাবে।
মরে যাবে, দিব না।
হ্যাঁ ঠান্ডা মরে যাবে, হ্যাঁ ঠান্ডা মরে যাবে। পুরা ভিজে সুপ সুপ হয়ে গেছে, মানে পানি। তুমি এরকম কেন করছো ভাইয়া?
হ্যাঁ
ওইরকম কেন করছো?
সাদা খাতো
সাঁতার কাটতো ঠান্ডা লাগবে না হাঁসের, সেজন্য আর কি। আচ্ছা যাই হোক, আপনাদেরকে আরেকটা জিনিস বলি, আমাদের তো চীনা হাঁসের ডিম দেখাইছি।
সুইমিং পুল বানাই দাও না, আমার সুইমিং পুল বানাই দাও না, না সুইমিং পুল
সন্দীপ কিসে সুইমিং পুল? আচ্ছা বানাই দিব, তোমাদের যখন বাড়ি করবে তখন।
পানি দাও না, পানি দাও।
হ্যাঁ পানি ডালো, তোমাদের যখন ওই বাসা করবে, বাড়ি করবে, তখন ওখানে ছাদের উপরে তোমাকে একটা সুইমিং পুল বানিয়ে দিব, ঠিক আছে? ওকে, তুমি ওখানে গোসল করবা, ওকে?
হুম
আচ্ছা, তো আপনাদেরকে তো চীনা হাঁসের ডিম দেখাইলাম এই এই ঘরে।
তুমি মাছ জ্বালানি, এই সাদা মাছ জ্বালিও না, তুমি জানো না বড় সুইমিং পুল।
আচ্ছা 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 আচ্ছা, বড় সুইমিং পুল বানিয়ে দিতাম।
হ্যাঁ না বিলুমে সুইমিং পুল এখান সাদা কাটবো, তুমি বলো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, সাঁতার কাটিও। আচ্ছা ওকে, দাঁড়াও ভাই, এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে। তো চীনা হাঁস দেখাইলাম,
পানি পাবো নি, পানি পাবো নি, এটা খুলি
হ্যাঁ এটা কুলো, এখানে তো চীনা হাঁস, চীনা হাঁসের ডিম দেখাইছি আপনাদেরকে।
আমি দেখি
থাক এগুলো, থাক এগুলো, ধরি ধরি না ধরি না ধরি না, এগুলো বাচ্চা তোলানোর জন্য এখানে রাখছি।
কে এখন আমি হাতে দেখি,
না এখন ধরিও না, পরে ধরিও। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আমাদের কবুতরে কিন্তু বাচ্চা তোলাইছে, দেখেন বাচ্চাও কিন্তু অনেক বড় হয়ে গেছে। যেহেতু আমরা সন্দীপ অনেক দিন ফ্যামিলি ট্যুর দিয়েছি, সাত থেকে আট দিনের আট নয় দিন প্লাস আমরা ফ্যামিলি ট্যুর দিয়েছি সন্দীপ। তো আপনারা হয়তো সন্দীপের সেই ব্লগগুলো দেখেছেন আশা করি। আপনাদের কেমন লাগছে জানি না সেই ব্লগগুলি, তো অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে।
আমি দেখি আমার হাতে দাও, আমাকে হাতে দাও দাও না, আবার দিব তোমাকে, আবার দিব।
না না ধরি না ধরি না ধরি না ধরি না, না হাতে নেওয়া যাবে না যে ভাইয়া প্লিজ, হাতে নেওয়া যাবে না যে, দাঁড়াও।
হ্যাঁ আমাকে দাও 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 না, দাও না, দাও দাও না, দাও না,
আচ্ছা আচ্ছা দিব, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে আমাদের হাঁস, হাঁস বলতেছি কেন, আমাদের কবুতরের বাচ্চা আর কি। দেখেন অনেক বড় হয়েছে।
দাও না, আমাকে দাও না।
না দাঁড়া, তুমি হাতে নিও, একটু পরে নিও। দেখেন এটা হচ্ছে ফিমেল, এটা ছোট যেটা দেখতেছেন এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। মেল তো একটু সবসময় স্বাস্থ্যবান হয়ে থাকে সবসময়, যার কারণে একটু বড় দেখা যাচ্ছে মেলটা। বাচ্চাগুলি খুবই মাশাআল্লাহ খুবই বড় হয়েছে, খুবই কিউট বাচ্চাগুলো, দেখছেন? এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। তো ওগুলোর এখনো ডানা উঠে নেই, ডানা উঠলে ওগুলো দেখতে আরও খুবই ভালো লাগবে। তো ওগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, তো আরও বড় হবে, তখন দেখতে আরও খুবই ভালো লাগবে আর কি। তো ওদেরকে আপাতত এখানে রাখা হয়েছিল আর কি। আচ্ছা ওদেরকে ওদের বাসায় রেখে দিই, এই যে এখানে রাখতেছি আপাতত। আসো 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 আসো, এখানে থাকো। হ্যাঁ তোমরা এখানে থাকো, ঠিক আছে? ওরা এখানে থাকতেছে, হ্যাঁ এখানে লাগাই দিছি।
এখানে থাকি আবার আয়ু আয়ু আয়ু।
সো আমাদের মুরগি, এই মুরগির খামার বলতেছি কেন, কবুতরের বাসাতে আমরা হচ্ছে চীনা হাঁসের ডিম রাখছি। আচ্ছা একটা জিনিস দেখাই, এখানে দেখেন আর একটা মুরগি হচ্ছে কবুতরের বাসার মধ্যে মানে ডিম দিয়ে ওখানে ভিতরে উমে বসে গেছে, দেখতে পাচ্ছেন আশা করি আপনারা, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন সে ডিম দিয়ে ওখানে উমে ভিতরে বসে গেছে কবুতরের বাসার মধ্যে। এখন মুরগিও বাচ্চা তোলাচ্ছে। ইন্টারেস্টিং না বিষয়টা কেমন দেখছেন? তো থাক, ও থাক এখানে। তো আর আপনার চলো চলো, ওকে নিয়ে এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, আসলে ও হাঁস মুরগিদেরকে বেশি মারে। চলো বাইরে চলো, বাইরে চলো, বাইরে যাই, চলো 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 চলো, ওদেরকে বেশি প্রবলেম করে। ছোটো মানুষ তো আসলে কিছু বলা যায় না, ছোটো মানুষ তো একটু দুষ্টামি করবে, ঠিক আছে? যাই হোক আমরা তাড়াতাড়ি গ্রিলটা লাগাই দিই। চলো চলো বাইরে চলো। তো আমাদের হাঁস মুরগির খামারের আপডেটটা দেখলেন আপনারা, এই এই অবস্থা আছে আর কি। আশা করি আলহামদুলিল্লাহ কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সব কিছু ভালোই আছে, পরিপাটিই আছে।
ভাই এখানে কাটতেছ না?
হ্যাঁ কাটবো। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে দেখেন, এখানে হচ্ছে পুকুর।
এখন কাটবে, এখন কাটবে, এখন কাটবে।
আমাদের পুকুর শুকিয়ে গেছে।
হ্যাঁ না এখন
না এখন না, পরে পরে পরে, এখন না, এখন তোমার এখানে ময়লা লাগছে মাথায়, দেখছো এখানে মাথায় ময়লা লাগছে।
কোথায় থেকে
সো আমাদের এখানে পুকুরও দেখতে পাচ্ছেন একেবারে শুকিয়ে কি মচমচে হয়ে গেছে।
কে কে
আর এখানে দেখেন চারপাশে ময়লা আবর্জনা, কি অবস্থা হয়েছে।
মানুষ কে নিছে রে?
হুম
হে মানুষ পানি ডালো না।
পানি কেমনে ডালবো, পানিগুলো বর্ষাকালে হবে যে পানি। দেখেন চারপাশে পাতা শুকিয়ে, তারপর হচ্ছে আপনার আসবাবপত্র যা আছে টুকিটাকি বোতল প্লাস্টিক সবগুলো হচ্ছে এখানে ফেলছে আর কি, মানে সবগুলো ফেলছে এখানে।
আমি ফেলছি, আমি ফেল আমি ফেলছি, আমি ফেলবো।
তো এগুলো সব ক্লিন করতে হবে। তারপর হচ্ছে পুকুরে কে ফেলছে? তুমি ফেলছো? তোমাকে তুমি ফেলবে? তোমাকে যদি একটা মাইর দিই কেমন হয়?
হ্যাঁ
তোমাকে একটা মাইর দিলে কেমন হবে? আচ্ছা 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 আচ্ছা, মারবো না। তুমি আমাকে মারতেছো যে, বাইকে বাইকে মারতেছো যে, বলো সরি সরি সরি।
না, সরি।
আচ্ছা ওকে ওকে ওকে, মাফ করে দিছি, যাও যাও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুকুর শুকিয়ে একেবারে চচির হয়ে গেছে। তো আশা করি বর্ষাকালে পানি হয়ে যাবে, তো একেবারে সব ভরাট হয়ে যাবে। তো দেখবেন আর কি, এখন পুকুরের অবস্থা বারোটা বেজে গেছে। পুকুরের ঘাট দেখেন কি অবস্থা হয়েছে, ঘাটও আছে। এগুলো সব ক্লিন করা দরকার, ক্লিন করতে হবে। আর এখানে দেখেন একটা চুলা বসানো হয়েছে আর কি, মাটির চুলা, দেখছেন মাটির চুলা তৈরি করা হয়েছে পুকুরের থেকে মাটি তুলে। চুলাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে চুলাটা, অনেক সুন্দর না চুলাটা? চারপাশ দিয়ে দেখেন যাতে ধোঁয়া যেতে পারে আর কি, যাতে আগুনের তাপটা বেরিয়ে যেতে পারে, চারপাশ দিয়ে হচ্ছে ছিদ্র করে দেওয়া হয়েছে আর কি, চারো সাইডে হচ্ছে ছিদ্র করে দেওয়া হয়েছে। আমাদের এই পাশে কিন্তু একটা ইয়ে আছে অলরেডি, কি বলে সিমেন্টের তৈরি চুলা আর কি, সেই চুলাটাও আছে। তো এখানে একটা মাটির চুলা আবার এক্সট্রা তুলা এক্সট্রা বানানো হয়েছে আর কি, যাতে কলা গাছের যে সিল্কা রয়েছে বা ডাল রয়েছে সেগুলো যাতে জ্বালাইতে পারি আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করতেছি আর কি। আমাদের হাঁস মুরগির আপডেট তো এখনো শেষ করিনি, এখনো শেষ করিনি, এখনো শেষ করিনি। আমাদের হাঁস মুরগির, চলো চলো এখনো শেষ করিনি। আমাদের হাঁস মুরগির সব আপডেটটা আপনাদেরকে দিয়ে দিলাম, আশা করি দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সন্দীপের ভিডিও দেখেন না অবশ্যই সন্দীপের ভিডিওগুলো দেখে আসবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এন্ড।
আল্লাহ হাফেজ।